তেলিয়ামুড়া মহকুমা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাকমাঘাট গ্রাম পঞ্চায়েতের হারাধন দাসপাড়া এলাকায় পরিদর্শনে গেলেন ত্রিপুরা রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই গ্রামে দীর্ঘদিন ধরে যোগাযোগ ব্যবস্থা দুর্বলতা, পানীয় জলের সংকট এবং সবচেয়ে বড় সমস্যা হিসেবে বন্য হাতির তাণ্ডব। এই তিনটি প্রধান সমস্যার মধ্য দিয়ে প্রতিনিয়ত জীবনযাপন করছেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের মুখ থেকে এই সমস্যাগুলি শুনে মন্ত্রী বিকাশ দেববর্মা জনতার দরবারে প্রশাসন কর্মসূচির অংশ হিসেবে একটি উঠান বৈঠকে অংশ নেন। এলাকাবাসীদের অভাব অভিযোগ, দুর্ভোগ ও বাস্তব চিত্র জানার পর তিনি সরজমিনে পুরো এলাকা ঘুরে দেখেন এবং অবকাঠামোগত সমস্যা খতিয়ে দেখেন। পরিদর্শনকালে তিনি এলাকাবাসীদের আশ্বস্ত করে জানান, আগামী কিছু দিনের মধ্যেই রাস্তাটি সংস্কারের কাজ শুরু হবে এবং এই বিষয়ে প্রশাসনিক স্তরে প্রয়োজনীয় পদক্ষেপ ইতিমধ্যে গৃহীত হয়েছে। উল্লেখযোগ্যভাবে, রাস্তার বেহাল অবস্থার কারণে দীর্ঘদিন ধরে এলাকাবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছিল। মন্ত্রীর কাছ থেকে রাস্তাটি দ্রুত সংস্কারের আশ্বাস পেয়ে স্থানীয় বাসিন্দারা স্বস্তি ও সন্তুষ্টি প্রকাশ করেন। মন্ত্রীর সাথে এই পরিদর্শনে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ স্থানীয় জনপ্রতিনিধি ও বহু গ্রামবাসী। তিনি সকলের উদ্দেশ্যে আশ্বাস দেন, এলাকার অন্যান্য সমস্যাগুলোরও সমাধানে পর্যায়ক্রমে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় সহযোগিতা অব্যাহত থাকবে। Bureau report, RA Dharmanagar.
বিধায়ক হিসাবে মানুষের যে অভিযোগগুলি, এটা শুনতে হয়, অভিযোগগুলি দেখতে হয়, মানুষের সমস্যাগুলি দেখতে হয়। ওরা তো বিশ্বাস করে বিধায়কের উপর। সিপিএম তো কারো কথা শুনতো না, কোনো পাবলিকের কথা শুনতো না। আজকে তো আমরা সবার কথা শুনি, যে সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করি। আজকে আমার বিধানসভার মধ্যে 28 নং বুথে আমি এসেছি। আজকে আমার সঙ্গে সব আমার প্রধান, উপপ্রধান আছে, আমার সকল সমস্ত কার্যকর্তারা আছে। আমরা দেখছি, বাড়ি বাড়ি যাচ্ছি, ঘরে ঘরে যাচ্ছি। আগামী দিন যে সমস্যাগুলি থাকবে, এগুলি সব আমরা সমাধান করে দেব। আমার সঙ্গে উপপ্রধান আছে, প্রধান আছে, আমি বলে দিয়েছি এটা করে দেবে। আগামী দিন এই সমস্যাগুলো কোনো কিছু থাকবে না। জলের হোক, যে কোনো সমস্যা, আমি বাড়ি বাড়ি যাচ্ছি, মানুষের সমস্যাগুলি দেখছি।
রাস্তাঘাটের সমস্যা কবে নাগাদ?
রাস্তাঘাট তো এটা দুইটা আমার বিধানসভার মধ্যে, আমি আগেও বলেছিলাম যে আমার বিধানসভার মধ্যে দুটা রাস্তা, একটা চাকমাঘাট, একটা ভরমসরা। এটা অলরেডি আমি চিফ ইঞ্জিনিয়ার আরএনবির সঙ্গে কথা বলে এটা এস্টিমেটের মধ্যে হয়েছে, ডিপিআর হয়েছে। আগামী দিন স্যাংশন হবে, কয়েক মাস পরে এই কার রাস্তাটা শুরু হয়ে যাবে। কংগ্রেস তো এটা জীবনে অপপ্রচার করে তারা, ওরা তো কোনো কিছু কাজ, ভালো কাজ করে না। হ্যাঁ, ওরা তো মানুষের জন্য কিছুই করে না, শুধু অপপ্রচার করে। আগে তো আপনারা জানেন যে সিপিএম এবং কংগ্রেস ওরা দেখতেই পারতো না। আজকে বর্মনজি আর জিতেন চৌধুরী আজকে গোলাগুলি করছেন, মাখামাখি করছেন। মানুষ বুঝে গেছে যে গত দিনে ওরা খেলাখেলি করছে, শুধু মানুষকে বোকা বানাইছে। মানুষ এখন সচেতন, আগামী দিন তাদের হাতে পা দেবে না মানুষ। ধন্যবাদ।